না মানে বাঙালি তো অনেকদিন আগেই মেরুদণ্ড হারিয়ে ফেলেছে, কারণ এখানে পলিটিক্যালি যদি কোনো কিছু ঘটে তারা মুখ বুজে রাখে, এখানকার যে বুদ্ধিজীবী সমাজ রয়েছে, আহ কারণ তাদের পেট বাঁচাতে হবে এবং এই দোগলা পানগুলো তারা আগেও করেছে, এখনো করছে। যখন এখানে বাংলাকে নিয়ে তৈরি হওয়া একটা ছবি রিলিজ করতে দেওয়া হয় না, সাংবিধানিক অধিকার মেনে ছবিটি সেন্সর বোর্ডে পাশ হয়ে যখন সারা রাজ্যে, সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যে রিলিজ হচ্ছে, তো পশ্চিমবাংলায় রিলিজ হচ্ছে না, অফিসিয়ালি ব্যান নয়, তখনও আমাদের বাঙালি বুদ্ধিজীবী সমাজ কিন্তু চুপ ছিল। এবং সব থেকে বড় বিষয়, আজকে আমরা বারবার করে এখানকার যে প্রডিউসার, এখানকার যে ডিরেক্টর, এখানকার যে অভিনেতারা পিটিশন ফাইল করেন বাংলা ছবি চালাতে হবে, বাংলা ছবি চালাতে হবে, প্রত্যেকটা বাংলা ছবিকে সমানভাবে শো দিতে হবে, সে ছোট ছবি হোক বড় ছবি হোক, সে এসে ইন্টারভিউতে বড় বড় কথা বলে মুখে, কিন্তু যখন তার নিজের ছবি আসে, যখন মাল্টিপ্লেক্স চেনে কোন একটা বড় প্রোডাকশন হাউস ছবি রিলিজ করে, তখন তার ছবি ছাড়া সে অন্য কোনো বাংলা ছবি থেকে ছবিকে জায়গা দেয়ই না। এবং শুধুমাত্র একটা ছবির ক্ষেত্রে হলে তাও বা মেনে নিতাম যে তাদের সাথে রাগ রয়েছে, বাকি দুটো ছবি অর্থাৎ খুব ক্লিয়ার কাট, আমার বলতে কোনো সমস্যা নেই, আপনাদের প্রিয় ইউটিউবাররা যারা রয়েছে বাংলা রিভিউ কমিউনিটিতে, তারা আতুপাতু করতে পারে, তারা দেবদা দেবদা করতে পারে, তারা জিদ্দা জিদ্দা করতে পারে, কিন্তু Saha talkies সেটা করে না, সেটা আপনারা আগেও জানতেন, এখন আরো ভালো করে ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। বিষয়টা হয়েছে Svf প্রোডাকশন হাউসের তরফ থেকে এবছর পুজোতে Raghu Dakat রিলিজ করছে, ভালো কথা, তাদের বড় প্রোডাকশন হাউসের ছবি তারা Raghu Dakat আনছে, সে ছবি তারা প্রচার করেছেন, সে ছবি তারা বলেছেন বড় করে ব্যানার তারা রিলিজ করছেন, সব ভালো কথা। তাছাড়াও বাংলার তিনটে ছবি মুক্তি পাচ্ছে, এক হলো রক্ত, দুই হলো রক্তবীজ টু, তৃতীয় হলো দেবী চৌধুরানী এবং চতুর্থ হলো যতকাণ্ড কলকাতাতে, যেটা অনিক দত্ত ডিরেক্ট করেছেন। এবার দুঃখের বিষয় হলো Svf প্রোডাকশন হাউসের তরফ থেকে তার যে তাদের যে মাল্টিপ্লেক্স চেন আছে, আমাদের হাবড়াতে Svf নতুন নতুন খুলেছে তাদের আলাদা করে সংস্থা, তো সেখানে তারা Raghu Dakat বাদে অন্য কোনো বাংলা ছবিকে একটাও শো দেয়নি। আজকে টিল now বুধবার আহ আমি ভিডিও করছি প্রায় সাড়ে বারোটা একটা বাজে, এখনো পর্যন্ত Raghu Dakat এর ছটা শো আমি দেখতে পাচ্ছি, বাকি কোনো সিনেমার কোনো শো নেই। এবার যদিও বা দেওয়া হয় সেটা হিন্দি ছবিকে বাকি তিন চারটে শো দেওয়া হবে, কোনো বাংলা ছবিকে শো দেওয়া হবে না। এবার এখানে সমস্যা হলো, তাদের মেন সমস্যা ছিল রক্তবীজ টু ছবির সাথে, তারা তাকে মাখি মাফিয়া বলেছিল, এটা খুবই খারাপ কাজ করেছিল, কেন বা তারা মাফিয়া বলবে, এবং এই নিয়ে তারা যে কাজটা করেছে আরো খারাপ, ভয়াবহ কাজ করেছে। এবার মাফিয়া যে বলেছিল এটা নিয়ে যেরকম ভিডিও করেছি, অন্যান্য ইউটিউবাররা করেছে, কিন্তু Svf যে চালাচ্ছে না অন্য ছবিগুলো, বা তারা যে তাদের চেনে অন্য কোনো ছবি চালাতে দেবে না, গুন্ডাগিরি করছে তারা, এটা নিয়ে কেউ কোনো ভিডিও করছে না। এবার সমস্যা হলো তারা রক্তবীজ টুকে দেয়নি, ভালো কথা, তারা দেবী চৌধুরানীকেও কোনো শো দেয়নি, এবং এটা দেখে খুব অবাক লাগছে যে বুম্বাদা Svf এর কাজ করছে, যে বুম্বাদার মানে এত বছরের ট্র্যাক রেকর্ড আর কি, যে বুম্বাদা ছাড়া বাংলা ইন্ডাস্ট্রি অচল, সেই বুম্বাদার এত বড় মাপের ছবিকেও তারা কিন্তু কোনো জায়গা দেয়নি। এবং অনিক দত্তের যতকাণ্ড কলকাতাতেও কিন্তু কোনো শো এখানে পায়নি। এবার আপনারা দর্শক, আপনারা Dev এর দর্শক হোক, আপনারা বাংলা সিনেমার দর্শক হন, আপনারা ঠান্ডা মাথায় ভাবুন একটা সিনেমার ক্ষেত্রে কি এটা উচিত। দেখুন, ভালো ছবি হলে, কারণ হয়তো রক্তবীজ টু কে তারা কোনো Svf চেনে তারা ছবি দেননি, কিন্তু আইনক্স, পিভিআর, সিনেপলিস, মিরাজ এবং কিছু ক্ষেত্রে এগুলো তো তারা আটকানোর চেষ্টা করেছিল, আমার কাছে খবর আছে এগুলোতেও কিন্তু Svf আটকানোর চেষ্টা করেছিল কিন্তু পারেনি, যেহেতু এগুলো ন্যাশনাল মাল্টিপ্লেক্স চেন হয়, তাদের ক্ষমতা নেই এতটা আটকানোর। এবার সমস্যা হলো এই যে, এবং যে সিঙ্গেল স্ক্রিন গুলো প্রিয়া নবীনা রয়েছে, দর্শকরা ভরে ভরে যাবে। যদি দর্শক একবার মনে করে ওই ছবিকে রিজেক্ট করবে এবং ওই ছবি আমরা দূরে গিয়ে হলেও দেখে আসবো, সে অপশন দর্শকদের কাছে আছে, সে টাকাও আছে। কারণ যে যে দর্শক Svf মাল্টিপ্লেক্সের ছবি দেখবে তার কাছে টাকা রয়েছে, সে অন্য মাল্টিপ্লেক্সে গিয়েও কিন্তু ছবি দেখতে পারে। এবার আপনি যদি সেটা ভাবেন না আমি গুন্ডাগিরি আমি মাফিয়াগিরি করে দেবো না শো, তাহলে বিশ্বাস করে আটকানো যাবে না। আপনি শো না দিয়ে আনন্দে থাকতে পারেন, কিন্তু দুদিন তিন দিন চার দিন বা লং রানের শেষে দেখবেন আপনারা ফুটুস, তারা কিন্তু বিজনেস করে বেরিয়ে যাচ্ছে। কারণ আইনক্স, সিনেপলিস, পিভিআর আমি দেখে খুবই ভালো লাগলো, তারা কিন্তু বেশ ভরে ভরে রক্তবীজ টুকে শো দিয়েছে। দেবী চৌধুরানীর ব্যাপারটা হলো, দেবী চৌধুরানীকে শো দেওয়া হলেও আহ কোনো সেরকম ভাবে কিন্তু তারা মানে মানে প্রাইম টাইমে সেরকম শো তারা দেয়নি। তবে সেই অনুযায়ী বেশ কটা শো কিন্তু দেখলাম অলমোস্ট ফুল, এবং প্রথম অলমোস্ট ফুল রেকর্ড কিন্তু দেবী চৌধুরানী আমাদেরকে দিয়েছিল, মেবি চারটে মতো দিয়েছিল তারা। তো যাই হোক, যেহেতু Raghu Dakatের শো অনেক অনেক বেশি তারা পেয়েছে এবং নিজস্ব মাল্টিপ্লেক্সে Svf রিলিজ করছে ভরে ভরে, সেহেতু তাদের অ্যাডভান্স বুকিং এর রেকর্ড কিছুটা হলেও এখন অব্দি এগিয়ে আছে। আমি জানি ফার্স্ট ডে বক্স অফিসে হয়তো এগিয়ে থাকবে, কিন্তু খেলা হবে লং রানে গিয়ে। এবার সেকেন্ড আমি পয়েন্ট অফ ভিউতে আসি, Devদের যারা ফ্যানেরা রয়েছে তোমরা এবার এই আমার এই এতটুকু আশা করছি বুঝতে পারলে কথা। এবার সেকেন্ড পয়েন্ট অফ ভিউতে তোমরা চিন্তা করো যে কয়েক বছর কয়েক মাস আগেও কিন্তু Svf এর সাথে তোমাদের Devদার একটা খাড়াখাড়ি ছিল, যেটা এখনো অব্দি তোমরা ধরতে পারো জিৎদার সাথে রয়েছে। বা তোমরা জানো যে সাকিব খানকে পরিচয় দিয়েছে কে বাংলাদেশ, মানে বাংলাদেশে Svf কে পরিচয় দিয়েছে কে? সাকিব খান, যে দরদের মতো ছবি তারা প্রডিউস করেছে। তো সেই ছবির পরবর্তীতে তারা যখন অন্য একজন হিরোর সাথে ছবি করছে, তারা বাংলাদেশে কি বলছে যে সাকিব খানের আরেকটা ছবি যখন অন্য প্রোডাকশন হাউস থেকে সেই সময় রিলিজ করছে, বলছে সেই ছবিকে বাংলাদেশে চলতে বারণ করা হচ্ছে, চলতে না দেওয়া বলা না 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 দিতে বলছে আর কি। তো আপনারা একবার চিন্তা করুন যে মাফিয়াগিরিটা কে করছে, আপনারা একবার চিন্তা করুন গুন্ডাগিরিটা কে করছে, এটা একটু ভাবার একটা বিষয়। এবং সব থেকে বেশি আমি Devদার যদি কথা বলি, Devদার কয়েক মাস আগে অব্দিও কিন্তু Svf এর সাথে খাড়াখাড়ি ছিল। এবং আপনি বিশ্বাস করুন, এই যে ছবিটা রিলিজ করছে পুজো পুজোর পরে যখন ক্রিসমাসে বেঙ্গল টকিজ থেকে ওদের অতনু রায়চৌধুরী প্রোডাকশন হাউস থেকে অভিজিৎ সেনের সাথে যখন প্রজাপতি টু রিলিজ করবে, তখনও Svf ঠিক কায়দা করে সেই সময় একটা ছবি রিলিজ করবে এবং Devকে শো পেতে দেবেন, এবং তখন আবার আপনারাই Svf এর বিরুদ্ধে গিয়ে কথা বলবে।
তাহলে এগুলো কেন করছেন? দেবদাও জানে আমি টাকার জন্য নিজেকে বিক্রি করে দিচ্ছি Svf এর কাছে, Svf যেন আমাদের টাকার দরকার, কারণ খাদানের আগে অব্দি কিন্তু তাদের Raghu Dakat করার কথা মনে ছিল না। যে খাদানটা হিট করলো বা যখনই দেখলো ক্রেজ আছে সিঙ্গেল স্ক্রিনে বা কমার্শিয়ালি ছবি, ঠিক Raghu Dakat কে তারা কিন্তু ভাবলো পরের বছর পুজোতে নিয়ে আসতে হবে, কারণ তারা যেন মাল্য ইনকাম করতে জানে। দেখুন, যে প্রোডাকশন হাউসের টাকা বাংলায় তারা ঢালছে, যে production house Bangali production house producer, তারা বাংলাতে টাকা দিলে বাংলাতেই টাকাটাকে ইউজ করবে। আর এই ধরনের মারোয়ারি বা অন্যান্য যে সমস্ত যারা রয়েছেন, এরা আপনাদের টাকাটাকে জাস্ট মানে কি বলবো, এখান থেকে নিয়ে বাইরে গিয়ে তারা প্রডিউস করবে। এখানে যদি না পারে, এখান থেকে তারা বাংলার ইমোশন, বাঙালির ইমোশন তারা বোঝে না কোনোভাবে। এবং এই যে আমাদের যে নায়ক সুপারস্টার যারা রয়েছে তাদেরকে জাস্ট ইউজ করছে, বিশ্বাস করুন যখন তার টাইম চলে যাবে Svf এদেরকে ছুড়ে জাস্ট ফেলে দেবে, জাস্ট আপনার হিরোকে ছুঁড়ে ফেলে দেবে, তখন আবার আপনারা Svf এর বিরুদ্ধে গিয়ে ভিডিও করবেন। তো পারলে আমি বলছি মেরুদণ্ড মেরুদণ্ড বিক্রি করবেন না। এখানকার যে ইউটিউবার রয়েছে তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, এটা নিয়ে একটা ভিডিও করুন যে Svf চেনে কেন Raghu Dakat বাদে কোনো শো চলতে দেওয়া হলো না, কেন অন্য কোনো শোকে দুটো তিনটে করে শো দেওয়া হলো না, বা মিনিমাম থার্টি পার্সেন্ট কোনো শো কেন দেওয়া হলো না, কেন শুধু রক্তবীজটুকু যদি আটকানো যেতে পার যায় তাহলে কেন দেবী চৌধুরানী এবং যতকাণ্ড কলকাতাতে Svf চেনে চালানো হলো না? এগুলো নিয়ে প্রশ্ন করুন, দেখবেন আপনাদের নিজের কোথাও না কোথাও বিবেকে আনন্দ পাবেন আপনারা। ঠিক আছে, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুজো ভালো কাটুক সবার। জয় হিন্দ।